Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে অনেকটাই লেট করে তোমাদের সামনে আসলাম। সকালবেলা কিছু সেলাই মেশিনের কাজ করেছি, এর জন্য আর আসতে পারিনি, কেননা পাশের বাড়িতে বিয়ে বেঁধেছে, তোমাদের এর আগের ভিডিওতে বলেছি। আর সেই বাড়ি থেকে কিছু কাজ এসেছিলো, সেই সেই কাজগুলোই করলাম। আর এখন এই যে টিফিন নিয়ে বসে পড়েছি, এখানে এখান থেকে আমি পিঠে খাবো, কেননা গতকালকে রাত্রে মা পিঠে বানিয়েছিল, সেই পিঠে এই যে রয়ে গেছে, দেখো কত পিঠে। এখান থেকে আমি এই মালপোয়া একটা নেবো আর পাটিসাপটা পিঠে একটা নেবো। এই দুটো পিঠে খেয়ে আজকে টিফিনটা শুরু করব। আর ছেলে পিঠে খাবে না, ওর জন্য করে নিয়েছি গরম গরম সিদ্ধ ভাত। এই যে ছেলে বসে পড়েছে খেতে, সাথে দিয়ে দিয়েছি ওকে আলু সিদ্ধ, এটা কি ভুলে যাচ্ছি দেখেছো, বেগুন ভাজা, বেগুন ভাজা আর একটা ডিম সিদ্ধ। তো ছেলে সিদ্ধ ভাত খাক, আর আমি এখান থেকে পিঠে খেয়ে নিই। পিঠে খেয়ে তারপরে আমি রান্না করতে যাব। আজকে আমাদের এনেছে, সেটা খেয়ে বলছি পরে, খেয়ে নিই আগে, তোমাদের একবারে দেখিয়ে দেবো কি এনেছে আজকে। কাজকর্ম কিছু সারলাম, বাসনপত্র মাজা, বিছানা তোলা, ঘর ঝাড় তো এগুলো সব কিছু সেরে চলে আসলাম রান্নার কাছে। কি রান্না করবো চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। আর এখনও আমার মাছ কাটা হয়নি, মাছটা কেটে নিয়ে আসবো। কি মাছ এনেছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে আজকে এনেছে একদম ছোট ছোট মাছ, আমার অনেকটা টাইম লাগবে এই মাছগুলো কাটতে। কি মাছ বলো তো এগুলো? পুঁটি মাছ। এমনি পুঁটি মাছ হিসেবে মাছটা কিন্তু অনেকটাই বড়, অন্যান্য মাছের তুলনায় মাছটা ছোট, এর জন্যই ছোট মাছ বললাম, কিন্তু অনেকটাই বড় পুঁটি মাছটা। আর এই মাছটা রান্না করবো হচ্ছে উচ্ছে দিয়ে। এই যে উচ্ছে এনেছে, আর সাথে করব বেগুন ভাজা। এই বেগুনগুলোই ভাজা করব, দেখি এমনিও ভাজা করতে পারি, আবার বেসন দিয়ে বেগুনিও করতে পারি। এই যে বোথে শাক, মানে বেথো শাক এনেছে, এই শাকটা এখন করব না, শাকটা রেখে দেবো। রান্নাবাড়ি সেরে আমাকে যেতে হবে একটু রানাঘাটে আজকে, এর জন্যই এত কিছু রান্না করতে পারবো না একদম। শুধু দু দু পদ রান্না করবো, মাছের তরকারি রান্না করবো আর বেগুন ভাজা করবো। তো চলো আমি তাড়াতাড়ি রান্নাবাড়িগুলো সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। আমার রান্না করা হয়ে গিয়েছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এখানে করেছি বেগুন ভাজা, গোল গোল করে বেগুন কেটেছি, এটাই করেছি। আর এই সাইডে করে নিয়েছি এই যে উচ্ছে আলু দিয়ে পুঁটি মাছের তরকারি, এই দুই পদই করেছি আজকে। এখন স্নান করতে যাব, স্নান করে খাওয়া দাওয়া করে রেডি হব, রেডি হয়ে তারপর যাব রানাঘাটে। একটু কাজ আছে, সে কাজটা সারবো। আর এদিকে তো প্যান্ডেলের কাজ চলছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তোড়জোড় শুরু হয়ে গেছে বাড়ির সামনে। এই যে হচ্ছে প্যান্ডেলের কাজ হচ্ছে, দেখো সকালবেলায় বাঁশ ফেলেছে, সকাল থেকে এতটা কাজ হয়ে গেছে, আজকের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, কেননা কালকেই তো বিয়ে। আর রাত্রে হবে এই জায়গার সাজনাতলা সাজানো, এবং এখানে যে কনে বসবে সেই জায়গা, সবাই নাচ করবে সেই জায়গা, এমনকি গেটটাও সাজানো হয়ে যাবে। এই যে সব ঝাড়বাতি টাতিগুলো এখান দিয়ে ঝুলিয়ে রেখেছে, এগুলো সব লাগাবে এখন। তো চলো।
চলে আসলাম রানাঘাটে, এই যে আর ব্রিজটা পার করলাম এখন। আজকে দিয়েছে আর বসে পড়েছি বাসে, হাতে নিয়ে নিয়েছি খাবার, এই যে ছোলা সিদ্ধ মাখিয়ে নিয়েছি, এটাই এখন বসে বসে খাবো। আর সিট সব ফাঁকা এখন, এই দেখো বাসটা ভরবে তারপরে হচ্ছে বাস ছাড়বে, ততক্ষণ আমি ছোলা সিদ্ধটা খাই। রানাঘাট থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, তোমাদের সামনে আর আসা হয়নি। কেন গিয়েছিলাম সেটাও তোমাদের বলে দিই। আমাদের দুটো বিয়ের নিমন্ত্রণও রয়েছে, বাবা একটা বিয়েতে যাবে এখন, এই সাতটার সময় বেরোবে, এখন সাড়ে ছটা বাজে। তাই আনতে গিয়েছিলাম বিয়েতে যাওয়ার জন্য প্রেজেন্টেশন, তা দুই বাড়িতে একসাথেই নিয়ে আসলাম। তোমাদের দেখিয়ে দিই একটু। এই যে কি এনেছি তোমাদের দেখা দেখাচ্ছি, কেননা নিয়ে গেলে তোমরা তো আর জানতে পারবে না, তাই চলো দেখিয়ে দিচ্ছি। এই যে নিয়ে এসেছি দুটো শাড়ি, এই দেখো, এই একটা, এই যে একটা, দুটোই রেড কালারের দুটো শাড়ি এনেছি। আর একটু কাজের জন্য গিয়েছিলাম, সেটা আর হয়নি। এর আগের দিন কিছু চুড়ি শাখা বাঁধানো এগুলো কিনে এনেছিলাম, সেগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে মায়ের হাতে, তো সেগুলো একটু চেঞ্জ করতে গিয়েছিলাম, সে দোকানটা বন্ধ ছিল বলে আর সেটা চেঞ্জ করতে পারিনি, ওখান থেকে ফিরে আসতে হয়েছে। শাড়ি দুটো নিয়েই চলে আসলাম বাড়িতে। তো চলো আবার পরে আসছি। আর বৃষ্টি শুরু হয়েছে, কি হবে জানি না, এক দুই ফুট করে বৃষ্টি পড়ছে বাইরে। দেখা যাক কালকের দিনটা কেমন কাটে, সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আবার পরে আসছি। এই যে রাত্রে চলে এসেছি এখন রুটি বানাতে, কিন্তু রুটি বানাতে এসে ডিসিশন পাল্টিয়ে নিলাম, ময়দা রুটি করতে এসেছি, বেলতে বেলতে পারছি না, তাই এখন আবার এই যে সাদা তেল নিয়ে নিয়েছি, সাদা তেল দিয়ে পরোটা তৈরি করে নিচ্ছি। এই যে এরকম করে পরোটা হয়েছে, যতটা পারছি চেষ্টা করছি। আর চারিদিকে শুধু অনুষ্ঠান আর অনুষ্ঠান চলছে আমাদের এখানে। এই এই পিছন দিকে মানে আমার মাথার পেছন দিকে চলছে গান, আর এই গানটা হচ্ছে হচ্ছে সম্মিলন হচ্ছে, সেই সম্মিলনে বাউল গান হচ্ছে, সেখান থেকে এই গানের আওয়াজটা আসছে। আর একদম তো আমার ঘরের সাথে, সেটাও তোমাদের দেখাবো, একটু ওয়েট করো। মানে আমার ঘর থেকেই পুরো বিয়ে বাড়ির প্যান্ডেল সবকিছু দেখা যাচ্ছে, সেখানেও কাজ চলছে। আমি পরোটাটা বানিয়ে নিই, তারপরে তোমাদেরও সেখানে নিয়ে যাব। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো চলো আমি এটা বানিয়ে নিই, তারপর আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, চলো এবার যাই একটু কতদূর কাজ হয়েছে ওদিকে এক ঝলক একটু দেখে আসি। একদম তো বাড়ির সাথেই, আমার ঘর থেকে বেরোলেই সামনে, চলো দেখা। এই যে এই দেখো প্যান্ডেল এখান থেকেই দেখা যাচ্ছে আমার ঘরের সামনে থেকে, দেখেছো? এই যে হচ্ছে গানের অনুষ্ঠানের জ্বালানি রয়েছে এখানে, আর এই যাচ্ছে বিয়ের প্যান্ডেলের গেট শুরু হয়েছে এদিক থেকে। আর ওই যে পুরো লাইট লাইট ভরে গিয়েছে বাগানটা, দেখেছো? চলো সামনের দিকে যাই, গিয়ে এখনও কাজ চলছে, সকাল থেকে শুরু হয়েছে কাজ। কালকে বিয়ে তো, এর জন্য আজকে কত রাত পর্যন্ত চলবে যে প্যান্ডেলের কাজটা বলতে পারবো না, তবে চলো দেখা যাক কতদূর কি করছে। আর কনের বাড়ি হচ্ছে এই মাঠের ভেতরে, এর জন্য এদিক দিয়ে দেখো সব আমাদের আম বাগানে লাইট দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়িতে হবে বিয়ের প্যান্ডেল হয়েছে, আর এদিকে আমাদের বাড়ির এই সাইড দিয়ে হয়েছে হচ্ছে সব গেট, অন্য স্টল টিস্টল যেগুলো বসবে সেগুলো এদিকে। আর মেয়ের বাড়ি ওই বাগানের ভিতরে ওদিকে। আর দেখি, আমি এখনো দেখিনি কত দূর পর্যন্ত লাইট দিয়েছে, চলো একটু দেখে আসি। কেমন লাগে না যখন বাগানের ভেতরে লাইট লাগানো থাকে, মানে একটু ভয় ভয়ও করে, তার মধ্যে বেশ ভালোও লাগে। ও পুরোটাই লাইট দেওয়া এদিকে, বেশ ভালো লাগছে বলো। এই যে খেজুর গাছ টাছগুলো সব কেটে পরিষ্কার করেছে এই সাইডে, এই সাইডে, আর এই যাচ্ছে লাইট লাগানো রয়েছে। দেখো আজকে মাঠ থেকে ভিডিও শেষ করবো, এইটা মানে অবাক করা একটা বিষয়। কোনোদিনও কিন্তু আমি এরকম মাঠে এসে রাত্রে তোমাদের সাথে কথা বলিনি, আজকেই ফার্স্ট টাইম কথা বলছি। বাড়ির সাথেই তো, এই দেখো ওই যাচ্ছে আমাদের বাড়ি, বিয়ে বাড়ির ওই যে প্যান্ডেল, আর এই যে হচ্ছে আমি এখানে। তো চলো আজকের মতো এ পর্যন্তই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিওর সাথে। টাটা।